Zero one five two one দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত হবে? রাফি প্রশ্ন করেছেন প্রিলি এক্সামে রাফ করতে পারবেন কিনা। রাফ করতে পারবেন কোশ্চেনে, যদি আপনাকে পরীক্ষক অনুমতি প্রদান করেন। কোশ্চেন পাওয়ার পরে ম্যাথ যখন করবেন তখন পরীক্ষক বা ইনভিজিলেটর যিনি থাকবেন তাকে জিজ্ঞেস করে নেবেন যে স্যার আমাকে তো রাফ করতে হবে, আমি কোথায় করব, আমি কি কোশ্চেনে করব? কোশ্চেনে তো দাগানোর অনেক সময় নিষেধ থাকে। যদি আপনাকে বলে হ্যাঁ কোশ্চেনে করবেন, আপনি কোশ্চেনে করবেন। যদি বলে না আপনাকে একটা পেজ দিচ্ছি এখানে করেন, তাহলে ওখানে করবেন। যেখানেই হোক না কেন আপনাকে রাফ করতে দিতে হবে, কেউ না করতে পারবে না, এটুকু মনে রাখবেন, ঠিক আছে? সো জিজ্ঞেস করে নেওয়াটা উত্তম। আচ্ছা, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হলে প্রথমে বড় সংখ্যাটা আগে আসবে পাঁচ, তারপর দুই, তারপর এক, তারপর জিরো। বৃহত্তম সংখ্যা পেয়ে গেছি। ক্ষুদ্রতম সংখ্যা হলে কি করতে হবে? ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আপনার জিরো আগে, তারপর ওয়ান ওয়ান, তারপর টু ফাইভ। কিন্তু এখানে জিরো আগে কি দেওয়া যাবে? জিরো আগে দিলে এটা কি এগারোশো পঁচিশ হয়ে গেল না? একটা চার অঙ্কের সংখ্যা হয়ে গেল, পাঁচ অঙ্ক তো হচ্ছে না। সো জিরোকে ভিতরে দিয়ে এককে আগে আনতে হবে। সো এটা হয়ে যাবে এরকম one zero one two five. এবার এই দুইটাকে বাংলা বিয়োগ করেন, বিয়োগের পরে উত্তর আসবে হচ্ছে একচল্লিশ হাজার নয়শো পঁচাশি। এই জন্য বললাম লজ্জা দিব আর কি, বাট মেইন টেকনিকটা হচ্ছে পাঁচ অঙ্কটা যেন ভুল না হয় সেটার জন্য এটা রেখেছি। এগুলো জীবনেও আসবে না ভাইয়া। আচ্ছা, গাণিতিক বাক্য ও প্রক্রিয়া, এগুলো হচ্ছে আপনার ম্যাথ করার ক্ষেত্রে কাজে লাগবে। যেমন আপনাকে মাঝে মধ্যে বলা হয় যে করিমের আয়ের দুই তৃতীয়াংশ হচ্ছে রহিমের আয়, তখন আমি কি করি যে ধরি করিমের আয় হচ্ছে আপনার এক্স, তাহলে রহিমের আয় হবে হচ্ছে two by three into X. কি এরকম ভাবে করি না ভাইয়া? দেখি রেসপন্স করেন দ্রুত। একটা গাণিতিক প্রক্রিয়া বা বাক্য থাকলে সেটাকে আমি এভাবে প্রকাশ করি না যে করিমের আয় যত রহিমের আয় তাই দুই, দুই ভাগের তিন, তিন ভাগের দুই ভাগ। সো এই জিনিসটা আপনাদেরকে একটু শিখাচ্ছি আর কি, নাথিং এলস, যেন আপনারা প্রশ্ন সলভ করার সময় পারেন। এটা যেহেতু ম্যাথের এক নম্বর ক্লাস, এই জন্য সব সহজ সহজ জিনিস দিয়ে করছি। এক্স হলো ওয়াই থেকে ফাইভ বেশি, তার মানে এক্স সমান সমান Y plus five, that's it. X হলো পঞ্চাশ থেকে ছয় কম, মানে এক্স সমান সমান ফিফটি মাইনাস সিক্স সমান সমান ফর্টি ফোর বা যেটাই হোক। এক্স ও ছয়ের গুণফল হলো ওয়াই, তার মানে ওয়াই সমান সমান এক্স ইন্টু সিক্স। এক্স ও ওয়াই এর ভাগফল হলো ফাইভ, তার মানে এক্স বাই ওয়াই সমান সমান ফাইভ। সো এইভাবে হচ্ছে আপনি গাণিতিক বাক্যগুলোকে মানে বর্ণনা থেকে হচ্ছে গাণিতিক বা ম্যাথমেটিক্যাল বাক্যে ট্রান্সফার করতে পারেন। এই টেকনিকটা আপনার সব অঙ্কেই কাজে লাগবে, যখন আমরা অঙ্ক করব তখন আরো দেখবেন, ঠিক আছে? সেই হচ্ছে আপনার একটা নর্মাল জিনিস, জাস্ট শিখিয়ে রাখলাম, নাথিং এলস। সো পরীক্ষায় আসতে পারে তারা মনে করেছে, তাই স্লাইডে রেখেছে। সো আপনারা একটু উত্তর দেন, খুবই সহজ, আমি করে দিব না এটা।
ওকে, সবাই উত্তর দিচ্ছেন হচ্ছে আপনার অপশন বি, বেশিরভাগই অপশন বি উত্তর দিয়েছেন। আচ্ছা, আমিও আপনাদের সাথে একমত, কারণ এটা অপশন বি উত্তর হবে। এক্স হচ্ছে, এক্স থেকে ওয়াই সংখ্যাটি অষ্টাশি বেশি, তার মানে ওয়াই হচ্ছে বড়, সো এক্স এর সাথে অষ্টাশি যোগ করলে ওয়াই সংখ্যাটা পাওয়া যাবে। That's it. ওকে ভাইয়া, বাদ দেন, আসেন এবার একটু জোড় বিজোড় নিয়ে আপনাদের কনসেপ্ট ক্লিয়ার করি। মনে রাখবেন জোড় সংখ্যা কারা? দুই, চার, ছয়, আট, দশ, বারো এরকম করে। হ্যাঁ, বিজোড় সংখ্যা কারা? এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো এরকম এরকম করে। সো সাপোজ এক্স যদি একটা জোড় সংখ্যা হয় তাহলে এক্স প্লাস ওয়ান কি সংখ্যা হবে সেটার উত্তর দেন। ভাইয়া প্রশ্ন এখন করতে বলি নাই, পরে করবেন, এখন না, আমার উত্তরটা আগে দেন। এক্স যদি জোড় সংখ্যা হয় তাহলে এক্স প্লাস ওয়ান কি হবে? বিজোড় হবে, ঠিক আছে। আচ্ছা, এক্স প্লাস টু কি হবে? ডেফিনেটলি জোড় হবে। এক্স প্লাস থ্রি আবার বিজোড় হবে, ব্যাপারগুলো এইরকম আর কি। আচ্ছা, ধরলাম তাহলে আমি কি এটা বলতে পারি যে x into x plus one সমান সমান জোড় হবে না বিজোড় হবে? দেখেন এক্স কে জোড় বলেছি, তাহলে এক্স প্লাস ওয়ান বিজোড় হবে। অথবা ধরেন এক্স হচ্ছে বিজোড়, তাহলে এক্স প্লাস ওয়ান ডেফিনেটলি জোড় হবে পরের সংখ্যাটা। সো জোড় বিজোড় গুণ করলে কি হয় বলেন তো? জোড় হয়, রাইট। সো এটা জোড় হবে, বিজোড় হবে না। খেয়াল করেন, উদাহরণ দিচ্ছি, দুই গুণ এক সমান সমান দুই, দশ গুণ সাত সমান সমান সত্তর। সেইভাবেও চাইলে বের করতে পারেন, অলওয়েজ জোড় সংখ্যা হবে। এবার আসেন দুইটা বিজোড় গুণ করব, ধরলাম এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস থ্রি, এই দুইটা গুণ করলাম, দুইটা বিজোড় সংখ্যা গুণ করলাম, কি হবে এটা, জোড় নাকি বিজোড়? বিজোড় হবে। উদাহরণ দেই, পাঁচ গুণ তিন পনেরো, নয় গুণ এগারো নিরানব্বই। সো এভাবে মনে রাখবেন যে দুইটা বিজোড় সংখ্যার গুণফল বিজোড়, দুইটা জোড় সংখ্যার গুণফল কি হবে তাইলে x into x plus two, এটা বলেন তো। দুইটা জোড় সংখ্যার গুণফল অলওয়েজ জোড় হবে, কারণ দুই গুণ চার সমান সমান আট, দশ গুণ বারো সমান সমান একশো বিশ। ওকে, সো দুইটা জোড় সংখ্যার গুণফল অলওয়েজ জোড়, দুইটা বিজোড় সংখ্যার গুণফল অলওয়েজ বিজোড়, এবং জোড় বিজোড় গুণফল হবে আপনার জোড়। এইটা একটু মনে রাখলেই হবে। এখন আসেন উত্তর দেই। এম এবং এন হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে নিচের কোনটা জোড়? এম এবং এন বিজোড়, তাহলে দুইটা বিজোড় গুণ করছে, এটা কি হবে বলেন তো? ডেফিনেটলি এইটাও বিজোড় হবে, যেহেতু দুইটাই বিজোড় সংখ্যা গুণ করা হয়েছে। আচ্ছা ভালো কথা, বিজোড় হইলো বুঝলাম। তো পরের অপশনে দেখেন বিজোড়ের সাথে এক যোগ করছে, তাহলে এইটা কোন সংখ্যা হবে, জোড় নাকি বিজোড়?
এক যোগ করেই তো আপনি এটাকে জোড় করে ফেলছেন, রাইট? এটা জোড়। এবার তার সাথে আরো এক যোগ করছে, মানে বিজোড়ের সাথে আপনি দুই যোগ করছেন, কি পাবো তাইলে? এটা বিজোড় পাবো, রাইট? আপনারা তো ব্রিলিয়ান্ট ভাই, ধরে ফেলতেছেন একবারে। এবার চার যোগ করছি, এটা কি হবে তাইলে? দুই চার ছয় আট যদি বিজোড়ের সাথে যোগ করেন আলটিমেটলি বিজোড়ই পাবো। সো এইটাও বিজোড় হবে। তাহলে অপশনে আমার উত্তর হচ্ছে অপশন বি। এই টাইপের ম্যাথ কিন্তু আপনার মাঝে মধ্যে দেয়, আর একটু মানে এভাবেই দেয় হয়তো ব্যাংকের পরীক্ষা বা অন্যান্য বিসিএস বা বিভিন্ন চাকরির পরীক্ষাতেও দেয়। সো সংখ্যা অংশটাকে অবহেলা করা যাবে না, অবশ্যই ভালোভাবে সলভ করতে হবে। আচ্ছা ওকে, তাহলে এটাও বুঝতে পারলাম। আসেন পরবর্তী অংশে যাই। নতুন একটা জিনিস আপনাদেরকে শিখাবো ভাইয়া, সেটা হচ্ছে বর্গমূল। বর্গমূল শিখাবো, সবাইকে নড়ে চড়ে বসেন, বর্গমূল শিখাচ্ছি। কিন্তু কথা হচ্ছে বর্গমূল শিখানোর কি আছে ভাই? রুট ওভার একশো মানে তো দশ, আমি তো জানি, এটা আপনি আবার কি শিখাবেন? আচ্ছা ভালো কথা, তাইলে ভাই আমার একটু বলেন তো সাঁইত্রিশ দশমিক তিন নয় এটার বর্গমূল কত হবে? এই তো ঝামেলায় পড়ে গেলাম, এইটা তো পারি না ভাইয়া, আমরা তো সহজ সহজ জিনিস শিখছি। হ্যাঁ ভাইয়া, এইটার বর্গমূল আমরা ক্লাস সেভেনে শিখেছিলাম, একটু উল্লেখ করে রাখি, ক্লাস সেভেনে একটা নিয়ম অনুযায়ী আমরা শিখেছিলাম যতদূর মনে পড়ে, বাট আমরা দীর্ঘদিন সেই জায়গা থেকে দূরে আছি, সো আমাদের এখন শিখতে হবে। খেয়াল রাখেন ভাইয়া পুরা বর্গমূল শিখাচ্ছি, এই নিয়ম দিয়ে সব বর্গমূল করতে হবে, পরীক্ষায় কিন্তু মাঝে মধ্যে আসে। সাঁইত্রিশ না ছত্রিশতম বিসিএস এ এই অঙ্কটা এসেছিল প্রিলি পরীক্ষাতে। সো খেয়াল করেন কিভাবে বর্গমূল করব। সাঁইত্রিশ দশমিক তিন নয় বর্গমূল করার জন্য প্রথমে সংখ্যাটা লিখবেন, ওকে? লেখার পরে এরকম একটা দাগ দিয়ে তাকে সেপারেট করবেন। কথা হচ্ছে সাঁইত্রিশ দশমিক তিন নয় এর কাছাকাছি কোনো বর্গ সংখ্যা আছে কিনা সেটা খুঁজতে হবে। কাছাকাছি বর্গ সংখ্যা কত আছে দেখি একটু বলেন তো, সবাই খেয়াল করি। কাছাকাছি বর্গ সংখ্যা, কাছাকাছি বর্গ সংখ্যা আছে দুইটা, একটা আছে ছত্রিশ আর বড় একটা আছে হচ্ছে আপনার উনপঞ্চাশ। সো ছত্রিশকে বর্গমূল করলে ছয় হয়, উনপঞ্চাশকে বর্গমূল করলে সাত হয়। তার মানে সাঁইত্রিশ দশমিক তিন নয় যেহেতু ছত্রিশ এবং উনপঞ্চাশের মাঝামাঝি সংখ্যা, সাঁইত্রিশ দশমিক তিন নয়ের বর্গমূল হবে ছয় এবং সাতের মাঝামাঝি কোনো সংখ্যা। এটাকে আমি বলতে পারি? আচ্ছা, তার মানে সিক্স পয়েন্ট সামথিং কিছু একটা হবে। Very good. তাহলে আমি যেটা করব, যেহেতু কাছাকাছি বর্গ সংখ্যাটা ছত্রিশ, সেই ছত্রিশ আমি এখানে নিব, এবং যেহেতু ছত্রিশকে বর্গমূল করলে সিক্স হয়, সিক্স কে এখানে রেখে দিব। আচ্ছা, তার মানে সিক্স স্কোয়ার হচ্ছে আপনার থার্টি সিক্স। ওকে, এভাবে বুঝাইছি, ভালো কথা। এবার আসেন নর্মাল ভাগ করলে যেরকম বিয়োগ করতে হয় সেটা করি। ছত্রিশ, সাঁইত্রিশ থেকে ছত্রিশ হলে এক থাকে, বুঝলাম, এখানে একটা দাগ দিব।
দশমিক আছে, এখন কি করব? কিচ্ছু করব না ভাইয়া, দশমিক নিয়ে বদার্ড হব না। দশমিকের পরের জিনিসটাকে জোড়া আকারে চিন্তা করতে হবে। জোড়া আকারে চিন্তা করি। বলেন তো ভাইয়া কেন জোড়া আকারে চিন্তা করলাম? কেন জোড়া আকারে চিন্তা করছি একটু চিন্তা করে বলি দেখি। রাইট, সামির ভাই বলেছেন সবার আগে স্কয়ার। এই জন্য খেয়াল করেন সাঁইত্রিশ দশমিক তিন নয়ের আমরা বর্গমূল বের করছি, ঠিক আছে? ধরেন ছত্রিশের যখন বর্গমূল বের করি তার মানে কি ছয় গুণ ছয় থাকে না, কিন্তু উত্তর কি বের হয়? ছয় বের হয়। তার মানে উপরে জোড়া আকারে ছিল কিন্তু বর্গমূল হওয়ার কারণে একটা হয়ে গেছে। সো আমি যেহেতু সাঁইত্রিশ দশমিক তিন নয়ের বর্গমূল বের করতেছি, আমার প্রতিটা সংখ্যা জোড়া জোড়া আকারে নিতে হবে। ওকে, এই কারণে জোড়া আকারে নেওয়া। আচ্ছা, ভালো কথা। সো এই পর্যন্ত কারো কনফিউশন আশা করি নাই। একজন বলেছেন এই জিনিসটা বুঝেন নাই। আচ্ছা, একটু সামনে অ্যাডভান্স হই, এইটুকু বুঝতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন কি করব দেখেন, এই যে দশমিকের পরে যেহেতু দুইটা সংখ্যাকে নিছি, তাই ছয়ের পর একটা দশমিক দিয়ে দিব ওই পাশে, তাই না? কারণ আমার তো দশমিকের পর সংখ্যা আসবে। আচ্ছা, এরপর কি করব জানেন? এই ছয়কে দুই দিয়ে গুণ করব, গুণ করে এখানে বারো লিখবো। আমি আবারও বলছি, ছয়কে বা যে সংখ্যাটাই থাকবে সেটাকে দুই দিয়ে গুণ করে বারো লিখবো। বারো লেখার পর এখানে একটু থামবো। কেন থামবো? কারণ বারো লেখার পর বারোর পর এখানে আরেকটা অঙ্ক বসাবো। অঙ্ক অঙ্ক মানে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় অঙ্কের কথা বলছি। ওই সেম অঙ্কটা আমি আবার এই দশমিকের পরের এই জায়গাটায় বসাবো। একই অঙ্ক দুই জায়গায় বসাবো এবং এমন ভাবে বসাবো যেন এই একশো উনচল্লিশকে ভাগ করা যায় বা একশো উনচল্লিশের থেকে কম হয়। তো কত বসালে একশো উনচল্লিশকে ভাগ করা যায় দেখেন তো? আমি প্রথমে এক বসাই, আসেন। এক এখানে বসালে এখানেও এক বসাতে হবে। তো এক বসানোর পর দেখেন একশো একুশ দিয়ে একশো উনচল্লিশকে একবার ভাগ করা যায়। সো আমি এখানে একশো উনচল্লিশের নিচে একশো একুশ লিখলাম, ব্যাস, আর দরকার নাই, আমার এখান পর্যন্ত হয়ে গেছে। এইটুকু বুঝতে পারলাম কিনা একটু রেসপন্স করি। আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। এবার আসেন আবার সে আগের মতো বিয়োগ করব। সাঁইত্রিশ থেকে যখন ছত্রিশ বিয়োগ করে এক বসাইছিলাম, একশো উনচল্লিশ থেকে একশো একুশ বিয়োগ করে আঠারো বসাবো। ভাই আট নিতে পারতেন, কিন্তু আট নিলে কি কাহিনী হবে সেইটা একটু সাইডে বলি। একশো মানে বারোর পর যদি আপনি আট নিতেন, ওই উপরে যে এক আছে না, ওইখানেও আট নিতে হতো। তখন একশো আঠাইশ গুণ আট করলে সেটা একশো উনচল্লিশ থেকে বড় হয়ে যেত, এই জন্য করি নাই। একশো একুশ এবং এক গুণ করলে একশো একুশ হয়, যেটা একশো উনচল্লিশের মধ্যে থাকে, এই জন্য এক নিয়েছি। এবার বুঝতে পেরেছেন? যারা রেসপন্স করেছেন যে বুঝেন নাই, দুইজন বলেছেন, তাদেরকে বলছি।
আচ্ছা, ভেরি গুড। এবার আসেন পরবর্তী অংশে। একশো উনচল্লিশ থেকে একশো একুশ বিয়োগ করলে আঠারো হয়, ভালো কথা। এখন কথা হচ্ছে ভাই, উনচল্লিশের পরে তো আর কোনো জোড়া নাই, এবার আপনি কি নিবেন? আপনার খেল তো খতম। না ভাইয়া, আমার খেল খতম না। কেন খেল খতম না? আমি জোড়া জোড়া আকারে শূন্য নিব, কারণ আমার শূন্য নেওয়ার এখতিয়ার আছে। সাঁইত্রিশ দশমিক তিন নয়ের পরে আপনি যদি যতগুলো শূন্য নেন কোনো অসুবিধা আছে? মান কি চেঞ্জ হবে? দেখেন তো, মান চেঞ্জ হবে না। সো আমি শূন্য আকারে বসাতে পারি, তাই আমি জোড়া শূন্য বসাইলাম, আমার আমার ইচ্ছা। আচ্ছা, ভালো কথা। এখন দেখেন এখানে চলে আসছে সিক্স পয়েন্ট ওয়ান, দশমিককে ভুলে যান, দশমিককে ভুলে যান, ভুলে গেলে কত থাকে এখানে? সিক্সটি ওয়ান, তাই না? সো এই সিক্সটি ওয়ান কে আপনি আবার দুই দিয়ে গুণ করবেন, করে এখানে বসাবেন আগের মতো। এবং একশো বাইশ হলো, একশো বাইশের পর এখানে এমন একটা অঙ্ক বসাবেন এবং সেই সেম অঙ্কটা এই একের পরেও বসাবেন, যেন ওই দুইটা গুণ করলে আঠারোশোর মধ্যে থাকে। সেম প্রসিডিওর যেটা একটু আগে করলাম। কেন আবার এক বসাবেন ভাইয়া? দেখেন তো এক বসানো যাবে নাকি বেশি বসাবো? কেন ভাই আমি তিন বসাই, একশো বাইশের পর তিন বসাই আর উপরেও তিন থাকলো, গুণ করে দেই। হ্যাঁ, করা যাবে না। কেন করা যাবে না? কারণ তিন বসালে এটা হয়ে যাবে বারোশো তেইশ এখানে, আর উপরেও তিন বসলে বারোশো তেইশ গুণ তিন হয়ে যাবে তিন হাজার সামথিং, যেটা আঠারোশো থেকে বেশি। তাই এই কাজ করা যাবে না। সো আমি এখানে আবারও এক বসাবো, এখানেও এক বসাবো, গুণ করব বারোশো একুশ ইন্টু এক হয়ে যাবে বারোশো একুশ। এরপরে আবার বিয়োগ করব, বিয়োগ করলে কত আসবে? বিয়োগ করলে আসবে পাঁচশো উনআশি। আচ্ছা, এখন আমার কি করণীয় ভাইয়া পুরা? করণীয় হচ্ছে, যেহেতু পাঁচশো উনআশি হইছে, আমার আবার দফায় দফায় জিরো নিতে হবে, আবার জোড়া আকারে জিরো নিলাম, আমার সেই অধিকার আছে। আচ্ছা, এখন দেখেন এই জায়গায় আছে কত? দশমিক ভুলে যান, কত আছে দশমিক ভুলে গেলে? ছয়শো এগারো, রাইট। সো দশমিক ভুলে গেলে থাকে ছয়শো এগারো। সেই ছয়শো এগারোকে আমি আবারও দুই দিয়ে গুণ করব, কত হবে বলেন তো? ছয়শো এগারোকে দুই দিয়ে গুণ করলে বারোশো বাইশ। ওকে, আচ্ছা, বারোশো বাইশ হলো। এরপর বারোশো বাইশের পর এমন একটা অঙ্ক বসাবো এবং এইখানেও এমন একটা অঙ্ক বসাবো যে দুইটা গুণ করলে সাতান্ন হাজার নয়শোর মধ্যে থাকে। কত বসাতে হবে এটা একটু চিন্তা ভাবনা করতে হবে। এক বসালে হবে না, এক বসালে অনেক ছোট হয়ে যায়, দুই বসালেও ছোট হয়ে যায়, তিন বসালে হবে হচ্ছে আপনার ছত্রিশ হাজার সামথিং। সো চার বসায় দেখতে পারি, চার বসাই, চার বসালে হয়ে যাবে চার চার ষোলো ছয়, হাতে এক আছে, চার দুগুণে আট আর এক নয়, চার দুগুণে আট, চার দুগুণে আট, চার এককে চার। গুড। আটচল্লিশ হাজার আটশো ছিয়ানব্বই বিয়োগ করলে হয় নয় হাজার চার। স্টপ, আর লাগবে না ভাই। আপনি দশমিকের পর তিন ঘর পর্যন্ত বের করেছেন, আপনার উত্তর এসেছে six point one one four. আরো যাবে, but six point one one four এসেছে তিন ঘর পর্যন্ত। সো এইটাই আপনার উত্তর। এখন এটা ডিপেন্ড করবে পরীক্ষায় প্রশ্নের উপরে, কত ঘর পর্যন্ত বের করতে দিবে তার উপর ডিপেন্ড করে আপনি এটা বের করবে। যদি দুই ঘর পর্যন্ত বলে আপনি দুই ঘরে শেষ করবেন, তিন ঘর বললে তিন ঘর পর্যন্ত যাবেন, বা তিন ঘরের বেশি ইনশাল্লাহ কখনোই বলবে না। সো বর্গমূল নির্ণয় বুঝতে পেরেছি, ভেরি গুড। আসেন তাহলে একটা করি, কিন্তু এইটা তো ভাইয়া করার নাই আমাকে, এখন আপনারা প্রশ্ন করবেন ভাই পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ান তো শিখান নাই। আচ্ছা, খুব ভালো করে বুঝেছেন, thank you আপু, আমি সার্থক। আচ্ছা, জিরো পয়েন্ট ওয়ান থাকুক, সমস্যা নাই ভাইয়া, এটাও করা যাবে। খেয়াল করেন জিরো, জিরোর কাছাকাছি বর্গ সংখ্যা কোনটা? জিরোই আছে, ফোর আছে, আর নাই, তাই না? সো জিরো এবং ফোর এর মাঝামাঝি কিছু একটা হবে, বাট জিরো যেহেতু তাই আমি জিরোই চিন্তা করব। আচ্ছা, জিরোর জন্য একটা জিরো দিয়ে নিলাম, ওকে থাকলো। সো দশমিকের পরের চিন্তাগুলো আমার এখন করতে হবে। সো দশমিকের পর ওয়ান আছে, সো ওয়ান এর পরে আমি আরো কতগুলো জিরো চিন্তা করে নিই, জোড়া জোড়া আকারে, এরকম জোড়া চিন্তা করে নিলাম। সো এই দশমিকের পরের যে দশ, এই দশ নিয়ে এখন আমার চিন্তা হবে, কারণ জিরো চিন্তা আমার হয়ে গেছে, জিরো দিয়েই জিরোর বর্গ সংখ্যা আর দরকার নাই। এবার দশ নিয়ে চিন্তা করি, দশের কাছাকাছি পূর্ণ বর্গ সংখ্যা কোনটা? দশের কাছাকাছি পূর্ণ বর্গ সংখ্যা আছে হচ্ছে আপনার নয়, আচ্ছা ছোট যেটা, আর বড় আছে হচ্ছে ষোলো। তার মানে নয় এবং ষোলোর মাঝামাঝি কিছু একটা, মানে নয়কে বর্গমূল করলে হয় তিন, ষোলোকে বর্গমূল করলে হয় চার। সো নয় যেহেতু আছে আমার নয়ের বেশি নিতে হবে, বা নয়ের বেশি কিছু একটা হবে, যাই হোক অসুবিধা নেই। সো আমি এখানে এক কাজ করি, নয় বসাই। সো নয়ের বর্গমূল হয় হচ্ছে তিন, সো সেভাবে বসাইছি, that's it, আর কিচ্ছু দরকার নাই। সো এবার দেখেন বিয়োগ করব, যেহেতু থ্রি স্কোয়ার করলে আপনার নাইন হয়, ওই পর্যন্ত রাখছি। নয় দশ বিয়োগ নয় হচ্ছে এক। এবার দেখেন এখানে কত আছে, দশমিক বাদ দিলে জিরো পয়েন্ট তিন, দশমিক বাদ দিলে কত থাকে, বা দশমিককে ভুলে গেলে কত থাকে, জিরো থ্রি থাকে, বা আলটিমেটলি থ্রি থাকে। সো সেই থ্রি কে আমি কত দিয়ে গুণ করব আপনারা বলেন?
জুবায়ের ভাই একটু ওয়েট করেন, আসতেছি। দুই দিয়ে গুণ করব। আচ্ছা, তাহলে দুই দিয়ে গুণ করে ছয় বসালাম। ছয়ের পর এমন একটা সংখ্যা বসাবো এবং এখান থেকে ডাবল জিরো নিচে নিয়ে আসি, এবং এইখানেও এমন একটা অঙ্ক বসাবো যে দুইটা গুণ করলে একশোর মধ্যে থাকে। এখানে এক বসানো ছাড়া আমার হাতে অপশন নাই। একষট্টি গুণ এক একষট্টি হবে, সো উনচল্লিশ। এই জিরো দুইটা আবার লাফ দিয়ে নিচে নেমে আসলো। এবার দেখেন দশমিক ভুলে গেলে এটা কত হয়, দশমিককে ভুলে গেলে এটা হয় হচ্ছে আপনার একত্রিশ। সো একত্রিশকে আমি কত দিয়ে গুণ দিব, আবারও দুই দিয়ে গুণ দিব, হবে সিক্সটি টু। এরপর সিক্সটি টুর পর এমন একটা অঙ্ক বসাবো, সেই অঙ্কটা এখানেও বসাবো যেন গুণ করলে উনচল্লিশের মধ্যে হয়। সহজে বলি ভাইয়া, ছয় বসালে এটা হবে ছয় গুণ ছয়শো ছাব্বিশ করলে হবে আপনার হচ্ছে সাঁইত্রিশশো ছাপ্পান্ন। ব্যাস, বিয়োগফল হবে একশো চুয়াল্লিশ। আর দরকার নাই, আমি পেয়ে গেছি। সো এটার উত্তর হচ্ছে আপনার zero point three one six. খেয়াল করেন অপশনে কোনো zero point three one six নাই, আছে? নাই। সো উত্তর হবে কোনোটিই নয়। ওকে, আচ্ছা এখন আসেন জুবাইর ভাই বলছিলেন যেটা, যে ভাইয়া অপশন টেস্ট করে করা যাবে কিনা। হ্যাঁ, অপশন টেস্ট করে করা যাবে, সেটাও আপনি করতে পারেন। সাপোজ আপনার অপশনে এরকম তিনটা বা চারটে উত্তর দেওয়া আছে, যেহেতু বর্গমূল বের করতে বলছে, তার মানে আপনি অপশনের জিনিসটাকে যদি দুইবার গুণ করেন তাইলে দেখেন ওইটা পান কিনা, বা এটাকেও যদি দুইবার গুণ করেন তাহলে দেখেন ওই সংখ্যাটা পান কিনা। এরকম করেও চাইলে আপনি টেস্ট করতে পারেন, তখন নর্মাল গুণ করলে আপনি উত্তরটা পেয়ে যাবেন। সো যেটা মিলবে সেটাই হবে উত্তর। এটাকে বলা হয় হচ্ছে অপশন টেস্ট। বাট ভাইয়া অপশন টেস্ট করতে করতে দেখা গেল ঘ নাম্বারে আপনার উত্তরটা আছে। সো আগের তিনটে করতে যে সময় লাগবে, মানে চারটা গুণ করতে কিন্তু মোটামুটি কম সময় লাগবে না। সো ডেফিনেটলি আপনার সময়টা এখানে কিল হবে। অথচ আপনি যদি বর্গমূলের নিয়মটা জানেন, এটা করতে আপনার সর্বোচ্চ আধা মিনিট থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড প্রয়োজন হবে। সো ডেফিনেটলি আপনি এইভাবেই করবেন বা এইভাবে শিখে রাখবেন। আর যদি অপশন টেস্ট করে করতে পারেন সেটা আপনার ইচ্ছা, বোথ অপশন আপনার জন্য ওপেন আছে। আচ্ছা, একজন একটা প্রশ্ন করেছেন, এত সময় নিয়ে অঙ্ক করার টাইম তো প্রিলিতে পাবো না। ভাই আপনি কি, আপনার কি কালকে পরীক্ষা, বা আপনার কি এই ক্লাসটা শেষ হওয়ার আধা ঘন্টার মধ্যে পরীক্ষা দিবেন? আপনি কেবল প্রিপারেশন শুরু করলেন, আপনি কেবল প্রিপারেশনের শুরু বলতে হচ্ছে ম্যাথের এক নাম্বার লেকচার করতেছি, এখনো বেসিক জিনিসই শেষ করতে পারলাম না। আপনি চিন্তা করতেছেন যে এত সময় নিয়ে অঙ্ক করতে পারবেন না। ভাই আমি তো সময় নিয়ে আপনাদের জন্য করছি, আমি তো এই অঙ্কটা করবো হয়তো পনেরো সেকেন্ডে, আর একজন হয়তো প্র্যাকটিস করে পরীক্ষার হলে করবে তিরিশ সেকেন্ডে, আর একজন হয়তো পঁয়তাল্লিশ সেকেন্ডে করবে। কিন্তু আপনাকে যখন আমি বুঝাবো তখন তো এটা আমাকে ভেঙে ভেঙে টাইম নিয়ে পাঁচ মিনিট ধরে বুঝাইতে হবে। সো আপনিও কি পাঁচ মিনিট ধরে পরীক্ষককে বুঝায় বুঝায় তারপর উত্তর করবেন? ব্যাপারটা কি এরকম? এরকম তো না। তো আপনি তো এটা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করার দুই তিন মাস পরেও গিয়ে পরীক্ষা দিবেন। সো পরীক্ষার সময় আপনি তো এটা অবশ্যই কম সময় করবেন, তখন তো আপনার কাউকে এক্সপ্লেইন করতে হবে না, আমি যেভাবে আপনাকে এক্সপ্লেইন করছি। বুঝাতে পেরেছি আপু? প্যারা নিয়েন না, আপনি তো প্র্যাকটিস করবেন, এরপরে সময় পাবেন।
আপনারা আগেই হচ্ছে হতাশ হয়ে যান, দু একজন হতাশ হয়ে গেছেন অলরেডি, অথচ আমি ক্লাসের শুরুতে আপনাদেরকে বললাম যে হতাশ হবেন না ভাই, ক্লাস করেন, প্র্যাকটিস করেন, পরীক্ষা দেন, দেখবেন আপনার এক দুই মাস পর যারা ম্যাথে ভয় পাইতেন তারাও ম্যাথে ভালো নাম্বার পাচ্ছেন। এটা হয় ভাইয়া, আমরা দীর্ঘদিন ধরে পড়াচ্ছি, আমরা দেখতেছি। সো আপনারা হয়তো ফিফটি কোর্সের প্রথম ক্লাস হচ্ছে আজকে, আমার তো এটা ফিফটি কোর্সের প্রথম ক্লাস হয়তো, কিন্তু আমার তো আর প্রথম ক্লাস না, আমি সেই ফর্টি থেকে নিচ্ছি আপনাদের সাথে ক্লাস। সো ডেফিনেটলি হচ্ছে আমি জানি যে প্রথম দিকে এরকম প্রবলেম হয়, কিন্তু আপনাকে একটু প্র্যাকটিস করতে হবে। এই জন্যই তো তিনটা পির কথা বলছি। আপনি প্র্যাকটিস করবেন, আপনার দেখবেন হাত চলে আসবে। একদিনে তো আপনি রাজা হয়ে যাবেন না, বা একদিনে আপনি পনেরো সেকেন্ডে ম্যাথটা করতে পারবেন না। ওকে, সো আগেই হতাশ হবেন না। তাহলে বর্গমূল নিয়ে আর কোনো প্রবলেম আছে? রেসপন্স নিব। ইনশাল্লাহ নাই, তাহলে আমরা করতে পারবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা একজন বলেছেন আর একটা করান ভাই, মানে খাওয়াই দিলে ভাই আমাদের খাইতে খুব ভালো লাগে। সরি ভাইয়া, এভাবে বললাম, মন খারাপ করবেন না। আর একটা করাবো, কিন্তু করাবো না, আর একটা বাসার কাজ দিব। নেন বাসার কাজ দিলাম একটা, zero point zero five nine, এইটার বর্গমূল বাসার কাজ থাকলো। ঠিক আছে, এটা করবেন, প্র্যাকটিস করবেন, করার পরে যদি না মিলে কোনো প্রবলেম হয়, পরের দিন আমাদের ক্লাস আমাকে বলবেন, বা যিনি ক্লাস নিবেন ম্যাথ ক্লাস তাকে বলবেন ভাই এটা মিলাতে পারি নাই, উনি করাই দিবেন, বা আমি থাকলে আমি করাই দিব। এটা বাসার কাজ। ওকে, আচ্ছা আসেন একটা পোল কোশ্চেন।